তুমি দয়া করে আমাদের এই আন্দার ঘরে একমাত্র পুত্র আনোয়ারকে দিয়ে আলোময় করে তুলেছে আমার ছেলেটি যে বিদ্যা শিক্ষত অনেক তুলনো তাই আমার ছেলেটাকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়ার আমার খুবই কর্তব্য সালাম রানিমা সালাম কি সংবাদ মনছেছি বড়ই সুখ খবর রানীমা সুখ খবর কী সুখখবর মুনছি কী কী কি কী জানি হ্যাঁ হ্যাঁ মনে পড়ে শুনছি রানিমা একটা টাটকা খবর আছে ঠিক আছে কি টাটকা খবর বলো আমায় সারা রাজ্যময় একটা বেদের মেয়ে সাপ খেলা দেখিয়েছে ও পাগল করে তুলেছে আচ্ছা সে বেদের মেয়ে কোথায় যাও তাকে নিয়ে এসো আমি সাপ খেলা দেখব রানীমা যখন আদেশ করেছে আমি এক্ষুনি বেদের মেয়ের কাছে যাচ্ছি হ্যালো হ্যালো দে আমি তবে

সেটা ভালো করে গাইবি রানী সালা পারে বা i'm a king তোমাদের সাপ খেলা আমাকে দেখাও ঠিক আছে রানিমা দাদি হাফ গুলো বাইর করো আগে দাগ না দাও আগে দাগ দিয়া লয় আরে হয়েছে হয়েছে এই কে ভাই ভাই পেটের একটু কমান Gracias. Wow. খেলা দেখে আমি খুব খুশি হয়েছি তুমি এদিকে সোমা আমার সামনে এসো এদিকে দাঁড়াও এই দাদিপুরি এদিকে আসো তুমিও আসো কোন বলছি তোমার নাতনির নাম রেখেছো কি রানি মা হ্যাঁ বলো আমার নাতনির রাম হ্যাঁ সব রাখছি কি জ্যুস্না জুসনা বাহ্ চমৎকার নাম তোমরা কোথায় থাকো বলো মা আমরা আমরা ওই লক্ষা নদী পারে থাকি তাই তাহলে তো আমাদের মহল্লাই থাকো নাকি জি ঠিক আছে তুমি এদিকে দাঁড়াও আমি দেখছি তোমার সাপ খেলা দেখে আমি বড় খুশি হয়েছি তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিচ্ছি রানে মার জয় হোক আর হাপের খেলা দেখে যে বেড়ারা পয়সা না দিছে তাকে সবার ক্ষয় হোক থাক থাক বুড়ি অভিশাপ দেওয়ার দরকার নাই ঠিক আছে তাহলে আমি যখন ডাকবো তখন তোমরা আবার আসবে ঠিক আছে রানিমা ঠিক আছে রানিমা রানিমা সেলাম রানিমা কি সুন্দর মেয়েটা বেদের ঘরে যে এরকম সুন্দর মেয়ে জন্ম নেয় আমি আগে কখনো দেখিনি তুমি কি ভাবছো আমি যে ভাবছি কি তা আপনার কাছে বল আমি ভাবছি একটা বেদের ঘরে এত সুন্দর রূপ আলা মেয়ে জন্ম নেয় আমি কখনো দেখিনি যাহপনা তাই আমি ওই বেদের মেয়ের জোসনাকে আমি ভাবছি এতদিন লোক মুখে আমি নাম শুনেছি আজ তার আমি সচক্ষে তার খেলাও দেখলাম তার নাচও দেখলাম এইবার আমি বড় মুক্ত হয়েছি জাহাননা ছেলের বিবাহটা আগে অতি সত্বর হয়ে যাক তখন আরো দিন পেটের মেয়ে জশনাকে দেখে আমি তোমাকে মনের মতো করে রাখতি বলছেন হ্যাঁ হ্যাঁ রানী আমার না খুব ভালো লাগে ওই মেয়েটাকে তাই হ্যাঁ মুন্সীজি যাও এই মুহূর্তে উজির সাহেবকে অন্দর মহলে আসতে বলো যথা যাহাবো না যাব না আজ আমার বড় মনে খুশি আপনাকে বোঝানোর মতন আমার কোনো ক্ষমতা নেই বুঝছ হে রানী অনেক ভেবেচিন্তে দেখলাম পুত্র আমার বিবাহর উপযুক্ত হয়ে তাহলে আপনি বুঝতে পেরেছেন যাব না হে রানী আমি সব বুঝতে পেরেছি তাই কোনো কলঙ্ক না হওয়ার আগে উধিরের কন্যা তারাবনুর সাথে আমাদের আনোয়ারের বিবাহটা তাতে আমি তোমার মতামত জানতে চাই রানী হ্যাঁ আমি আমি তার জন্য খুশি বড় খুশি জাহাফানা আমি খুব খুশি হলাম রানি সালাম জাহাফানা আদেশ করুন কি জন্য আমায় ডেকেছেন আমার পুত্র আনোয়ারের সঙ্গে আমি আপনার কন্যা তারার বিবাহ দিতে চাই আশা করি হাতে কোনো প্রকার অমত পোষণ করবেন না উজির সাহেব আপনার মতামতি আমার মতামত যাহাব না তাছাড়া আনোয়ারের সাথে তারাকে খুব ভালো মানাবে এতে অমতের কি থাকতে পারে যাহাব জানেন যা হব না আশা করি আমার সন্তান আনোয়ার কখনো আমাদের বিরুদ্ধে হবে না আপনি বড় ক্লান্ত আপনার বিশ্রাম প্রয়োজন আসেন আমি আপনাকে বিশ্রামের পছন্দ করছি তুমি ঠিকই বলছো রে চলো বিশ্রাম করে গিয়ে আরে